কবর জগৎ যে কত ভয়ঙ্কর, সেটা তুমি তখনই জানবে, কাল্লা সাউফা তা'লামুনা, যখন তোমার সামনে মৌতের ফেরেশতা হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে দাঁড়াবে। আল্লাহ বলে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যতক্ষণ আসবে না, ততক্ষণ পর্যন্ত আমার কিছু বান্দাদের হুঁশ আসবে না। তারা দুনিয়ার মধ্যে পড়ে থাকবে, দুনিয়ার প্রেমে বিভোর থাকবে। তাদের হুঁশ তখনই আসবে যখন মৃত্যুর ফেরেশতা তাদের সামনে দাঁড়াবে। ওই সময় যদি আপনি মৃত্যুর ফেরেশতাকে হাজারবার আকুতি মিনতি করে যদি বলেন যে, "ও মালাকুল মউত, আপনি তো আমার রুহ নিতে এসেছেন, আমাকে আরেকটু সময় দেন, আমার যে ধন সম্পদগুলো আছে এগুলো আমি আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রেমের মধ্যে আমি ব্যয় করে দেব, আল্লাহর রাস্তার মধ্যে দান করে দেব, ইসলামের কাজে আমি অর্থগুলো ব্যয় করব।" মালাকুল মউত বলবে না, বরং আল্লাহ যে সময় নির্ধারণ করেছে ওই সময়ে মৃত্যুবরণ হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। মালাকুল মউত কারোর জন্য 1 সেকেন্ড অপেক্ষা করবে না।